তো যাই আর গিয়া স্কুলও আমি দই আস্তে। হাই হ্যালো নমস্কার, welcome back to my YouTube channel mister Arup blog, Facebook page Arup Das page. তো নতুন আরেকটা ভিডিও নিয়ে গেছি, আর আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আর আজকে শুভ Saraswati Puja সবাই রে। আর আজকের দিনটা সবাই এনজয় করো আর সুন্দর করিয়া সবে অঞ্জলি লও। আমরাও অঞ্জলি লইমু, এখন যাই আর স্কুলে যাইমু, স্কুলে গিয়া অঞ্জলি লইমু। আজকে পুরা দিনটা পূজায় পূজায় যাইব। আমার সঙ্গে থাকবা, ভিডিওটা স্কিপ না করে পুরা ভিডিও দেখবা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবা। আর ভিডিও যদি নতুন ভিজিট করে রাখুন তাহলে তাহলে ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবা, নিচের বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে রাখবে, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। চলুন ভিডিওটা স্টার্ট করি। আর আজকে তো Saraswati Puja সবে এনজয় করেন। ও আজকে পুরো রেডি, আমি আমি পুরা রেডি, হলুদ হলুদ পুরা হলুদ হয়ে গেছি আজকে আমি। তো চলুন যাই।
তো সবের প্রথমে আমি আই গেছি জীবনজ্যোতি আদর্শ বিদ্যানিকেতন, এটা একটা প্রাইভেট স্কুল। তারারে দেখে যে ভাল লাগেন না, ছোট ছোট বাচ্চারা খুব সুন্দর শাড়ি পরছে কিন্তু তারা, তো বহুত ভাল লাগে তারা দেখি। আর তারারে আমি এক জায়গায় জমা জমা করছি, তারা আসলে ব্রেঞ্চি সব বোয়াত লাইন ধরিয়া, এরপরে আমি তারা জমা করিয়া ফটো ভিডিও করলাম। আর এখন যাই ভিতরে, তো এখানে দেখি আইয়া কাকুকে যজ্ঞ করা, তো পূজা শেষ হওয়ার পথে আর আমরা অঞ্জলি লই লইমু।
আর যজ্ঞ শেষ হয়ে গেছে, এখন অঞ্জলি। তো অঞ্জলি লেগে সবরে লাইন ধরানি হয়েছে বাচ্চারা, আর আমরাও আছি। তো এখন শুরু হইব অঞ্জলি। তো এদিকে ফুল বেলপাতা দেওয়ার অঞ্জলির লাগিয়া। আর এখন আমিও অঞ্জলি লইমু, এখন ফুল বেলপাতা আমিও লইমু। তো লই লইছি ফুল বেলপাতা সবরে দেওয়া হয়ে গেছে। আর এখন মন্ত্র কইমু। আর এখন কাকে মন্ত্র কইবা, সব সেটিং হয়ে গেছে, মানে সব সুন্দরভাবে দাঁড়া করানো হয়ে গেছে।
নম বিষ্ণু
নমো বিষ্ণু পুণ্ডরীকাক্ষ নাথ বিষ্ণু নমো নমো অপবিত্র
পুণ্ডরীকাক্ষ পুনাতু বিষ্ণু নমো হরি নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যঃ পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি নমো বিষ্ণু নমো হরি নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি বাগদেবী শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ। নমো বিষ্ণু পুণ্ডরীকাক্ষ পুনাতু বিষ্ণু নমো হরি সূর্য সম যমকাল সন্ধ্যে ভূতানি অহকপা পবন দিব্যতি ভূমি আকাশ চরামরা ব্রাহ্ম শাসন আস্তায় কল্পধ্বম ইহ সন্নিধিম নম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি বাগদেবী শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ। চতুষ্পুষ্প বসন্তাতু ভক্ষয়ামি সচন্দন রোগ শোক বিনাশায় ধনধান্যাদি বিদ্যা বুদ্ধি।
হেতবে।
মন্ত্র কইয়া আমের ফুলটি খাওয়া হয়েছে। আর আমের ফুল, আমের ফুলটা তো মেইন Saraswati Puja ত। আর এখন প্রসাদ মাখাওয়ার, তো এখানে চিড়ার প্রসাদ মাখাওয়ার, তো মাখাটা আপনারা দেখাই। তো দেখুন গামলার জায়গা অন্য দেখিয়া একটা বালতি লওয়া হয়েছে, বালতির ভিতরে মাখাওয়ার। তো তারা মাখুক।
অঞ্জলি লওয়া শেষ, আর এখন আমরা প্রসাদ খাইমু। তো চলুন ভিতরে যাই।
তো প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে, এখন ফল দেওয়া হওয়ার, তারপরে খিচুড়ি প্রসাদ দেওয়া হইব। আর তারা একটু আমি ভিডিও করিলে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go.
আর প্রসাদ এখন খাইমু, খাইয়া তারপরে স্কুলে যাইমু, হাই স্কুলে।
তো যাই আর গিয়া স্কুলও আমি দই আসতে। তো আমরা এখন স্কুলে যাইমু। তো ছোটবেলা তো আমরা স্কুলে পড়তাম, এখন তো আর স্কুলে খুব কমই যাই। আর আমি আর বিক্রম আর সুজয় আছি, আমরা তিনটা মিলিয়ে বাইরেছি। এখন আপনারা স্কুলটা দেখাইমু আমরা। আগে তো তিনও স্কুলে পূজা হইতো, এখন তো এক স্কুল হয়ে গেছে, এক স্কুলে এখন পূজা হয়। এখন আমরা যাইমু।
আর আমরা স্কুল সব টিলার উপরে, খুব সুন্দর জায়গা, খুব শান্তির জায়গা। আর এখন আমরা উঠমু উপরে। আই গেছি স্কুলে, fakuagram হায়ার সেকেন্ডারি স্কুল। আর আমরা এই স্কুলেও পড়ছি। আর এটা হইল গিয়া এমই স্কুল, এই যে এই সাইডটা পুরা হইল গিয়া এমই স্কুল। আমরা এই স্কুলেই পড়িয়া গেছি। আর এটা হইল গিয়া এলপি স্কুল। তো সব স্কুলই এক জায়গার মধ্যেও। এখন যাইবো আমরা ওই সাইডে হাই স্কুল। তো যাই এখানের মধ্যে এখন খিচুড়ি খাওয়ার, এই স্কুলের ভিতরে এখন খিচুড়ি খাওয়া নিওর। আর এখন যাই ভিতরে। তো এটাই হলো গিয়া পুরান ক্লাসরুমটি, নতুন নতুন ক্লাসরুম বনের বহুত বড় করিয়া পিছনে, এটা অন্যদিন আবার দেখাইতে পারি। তো হয়ে যাও, কখন হইছে না। আর এটির মধ্যেও আমরা ক্লাস করিয়া গেছি। আমরা যখন পড়াশোনা করছি এই রুমটির মধ্যে আমরা ক্লাস করছি। নতুন নতুন রুম ওই বিল্ডিং এর পিছনে বনের।
তো এটাই আমরা স্কুল।
আমরা প্রসাদ আই গেছে, এখন প্রসাদ খাইমু। প্যাকেটে দেখা তো প্যাকেট, খইয়ের প্যাকেট, আর এখানে ফল, মানে ফল সব কিছু আছে। না যে ফল, আচ্ছা এখন খাইমু, খাইয়া তারপরে যাইমু। আমি কেন তুলতাম এখন? সূর্য একটা কলা দিছে আমরা চলিয়ে, একটু জলদি দে। আমি প্যাকেটটা
বহুত দিন পরে আইছি স্কুল, আর আর বইয়া বহুত ভাল লাগে। তো কত বছর আগে এরকম বইছি স্কুল আর আজকে তো বহুত ভাল লাগে।
সুজয় মনে করে আরে ফটো উঠে, কিন্তু আমি তো ভিডিও করলাম, হে বুঝেন না আমি ভিডিও করলাম। বেশি সুজয় বেশি ফটো উঠতে ভালো পায় না, আর আমরা ফটো উঠতে বেশি ভালো পাই, এর লেগে আমি ফটো উঠি। আর তখন যাইমু আরেক জায়গা, স্কুল থেকে যাইমু গিয়া স্কুল দেখাই লইছি। আর এখন তো এত ভিড় নাই, আগে ভিড় আসলো।
আর দেখুন উপরে দেখে কি সুন্দর লাগে নিচের ভিউটা, বহুত দূর বোঝা যায়। তো আগে এরকম ডেইলি উঠতাম আর নামতাম। তো এটা হইল গিয়ে পুরানা রাস্তা, এখন নতুন রাস্তা বনের ওই সাইডের দিকে। এটা বহুত বছর আগের রাস্তা এটা।
আমরা এখন আই গেছি আমরা বাজারে পূজা, বাজারে Saraswati Puja. তো এখানে সবাই মিলিয়া পূজা করা। আর এখন আমি যাই ভিতরে দেখাই গিয়া।
ওম স্বস্তি স্বস্তিনেন্দ্র বিদ্রুষবা স্বস্তি ন পৌষা বিশ্ববেদা স্বস্তি ন তার্ক্ষ্য অরিষ্টনেমি দদাতন নম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। নমো ব্রাহ্মণ বাসপতি বিষ্ণু তেজসী জগৎ।
তো এখানে পূজা এখনো চলে, আর এখানে সব বোয়াত।
সরস্বতী মাই কি।
জয়। তো পূজা পূজা দেখে আই গেছি। আসলে ভিডিওটা ভালো লাগবে, আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করবো। সরস্বতী মাই কি জয়। তো thanks for watching, bye bye.